শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী, ঠাকুর ঠাকুরানীর লীলা। আমরা অর্ধেকটা ঠাকুর ঠাকুরানীর লীলা পাঁচালী অর্ধেকটা শুনেছি, আজকে তার অর্ধেকটা করছি। বারে বার জাল দিয়ে ঘন করিতেন, এক সের 5 পুঁতি কমিয়ে নিতেন। ঠাকুর শোধালে রোজ কত দুধ নাও, বলিতেন সের খানি বেশি নয় খাও। এবারে সহজ করে বুঝিয়ে দিতেন, ঠাকুরও কিছু কাল চুপ থাকিতেন। তবু মন হতে বুঝি সন্দেহ যায় না, বলেন ওই দুধে অত শত সর হয় না। শ্রীমা ও জননী স্নেহে এটা ওটা কয়ে খাওয়াতেন সব দুধ ভুলিয়ে ভালিয়ে। একদা গোলাপ মাকে ঠাকুর পুছেন, কত দুধ উনি কিন্তু বলিয়া ফেলেন। গোয়ালা যে দুধ দেয় পরিমাণ তার, এত দুধ তাই তোরে অসুখ আমার। বেড়ে গেছে শিগগির আনুকে ডেকে, ঠাকুরেরও কণ্ঠ শুনি নহবত থেকে। শ্রীমা ছুটে আসিতে শুধানো তাহারে, এত দুধ কেন রোজ খাওয়াতো আমারে। সারদা কহেন তুমি কি কথা যে বলো, মোটে 5 পুয়া দুধ তাও বেশি হলো। ঠাকুর বলেন তবে গোলাপ যে বলে, গোয়ালা অতটা দুধ দিয়েছে সকালে। তখন অটল শ্রীমা বলেন গোলাপ, কি জানিবে বুঝে নাকি এখানেরও মাপ। ঘটিতে কতটা ধরে সে কি তাহা জানে, কেন ওর কথা তুমি নাও অত কানে। আর দেখো দুধ খাবে কিসের কপুয়া, কেন মিছে অত শত হিসেব লওয়া। ঠাকুর নরম হন তবু ভার বলেন এতটা খেলে হইবে অসুখ। আশ্চর্য করিয়া তাকে বলেন জননী, ভয় কেন রয়েছেন মা ভবতারিণী। আহা কি মধুর ছবি জায়াপতি নয়, মাতা পুত্রের লীলা খেলা দিব্য অভিনয়। সারদা যশোদায়ার ঠাকুর গোপাল, কিংবা শচী দেবী আর নদিয়া দুলাল। আর এক ঘটনার দিয়ে বিবরণ, করিব এই প্রসঙ্গের মধু সমাপন। টাকা মাটি মাটি টাকা প্রভুর গণন, সমতুল্য তার কাছে কাচ কাঞ্চন। স্বামী অনুগামিনী মা সারদা তাই, অর্থে বিত্তে নাহি ছিল লোভের বালাই। ধনী মারুয়ারি নাম লক্ষ্মী নারায়ণ, ঠাকুরের প্রতি অতি ভক্তি পরায়ণ। মনে তার বড় সাধ প্রভুর সেবায়, দেয় কিছু অর্থ কিন্তু সাহস না পায়। শুনেছে সে ঠাকুরের বিরাগ বিষয়ে, তাই বলি বলি করে বলে না সে ভয়ে। একদা মরিয়া হয়ে নিবেদন করে, হাজারো দশেক টাকা দিবে সেবা তোরে। শোনা মাত্র ঠাকুরের বাক্য থেমে যায়, আকাশেরও বাজ যেন পড়িল মাথায়। মনে মনে মা কালীকে করেন স্মরণ, কেন মা দেখাতে এলি এই প্রলোভন। ক্ষণ পরে ক্ষুব্ধ স্বরে কহেন লক্ষ্মী রে, কখনো এ মনে কথা বলো না আমারে। আমারও যা প্রয়োজন মিটানো ভবানী, তাহারও প্রসাদে কিছু অভাব না জানি। সবিনয়ে কহে লক্ষ্মী তাহলে শ্রীমাকে দিয়ে যাই, দয়া করে ডাকুন তাহাকে। প্রথমে বলেন প্রভু তা হয় কি করে, তুমি বাপু টাকা নিয়ে ফিরে যাও ঘরে। কিন্তু পরে কি যে ভাব জেগে তার মনে, কহেন শ্রীমাকে কাছে ডাকাইয়া এনে, দেখো লক্ষ্মী নারায়ণ টাকা দিতে চায়, আমি তো পারিব না নিতে তাইতে তোমার। দিবে বলে বসে আছে আবৃতা গুণ্ঠনে, মা কহেন দ্বিধা শূন্য সুস্পষ্ট বচনে। তাও কি হয় কখনো তোমাতে আমাতে, নাই কিছু ভেদ তাই আমারও নেওয়াতে। তোমারই নেওয়া হবে ভক্ত অনুরাগী, সকলেই জানে তুমি বিষয়ে বৈরাগী। ভক্তি শ্রদ্ধা করে তোমা লোকে সে কারণে, অতএব টাকা আমি লইতে পারিনে। এত বলি শ্রীমা ফিরে যান নহবতে, হতবাক লক্ষ্মী রহে চাহি সেই পথে। কাহার বিষয় মন ভাবিতে না পারে, হেন নর নারী আছে জগত সংসারে। যার কাছে অর্থবিত্ত কারো বিস্তা তুল্য, লক্ষ্মীর খুলিল চক্ষু কেটে গেল ভুল। সুচতুর ঠাকুরের পুণ্য অভিলাষ, কৌশলে মহিমা মার করেন প্রকাশ। জয় জয় রামকৃষ্ণ মা সারদামণি, ভিখারি শিবের ঘরে উমা ভিখারিণী। তোমাদের চরণের ধূলি কণা পেলে, কুবেরের ধন রত্ন ছাড়ি অবহেলে। জীবনের সোনা দিল ফেলেছি হারায়ে, সমন রয়েছে ওই দুয়ারে দাঁড়ায়ে। অন্ন বাঞ্ছা নাই কিছু ডরি না মরণে, অন্তকালে দিও ঠাই যুগল চরণে। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী সমাপ্ত। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।